রাজ্যে দশ হাজার তিনশো তেইশ কথাটা রাজ্য ছড়িয়ে বহিরাজ্য অনেকেই জানে। অর্থাৎ দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক নিয়োগে নিয়োগ নীতি না মানায় কোর্টের রায়ে একযোগে চাকরি চলে যায় দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের। চাকরি যাওয়ার পেছনে আইনি জটিলতা কতদূর আছে সবার না জানা থাকলেও ওরা যে রাজনৈতিক চক্রান্তের শিকার সেটা রাজ্যবাসীর অজানা নেই। কঠিন অর্থনৈতিক সমস্যা, মানসিক অবসাদ, অতিরিক্ত ঋণের চাপে এই সংখ্যাটা অনেক কমে গেছে মৃত্যুর করাল গ্রাসে। এরই মধ্যে একজন চাকুরি যাওয়ার পর থেকে আর্থিক অবস্থা খারাপ হওয়াতে মৃত্যুমুখী শিক্ষক বর্তমানে আগরতলা জিপি হাসপাতালে চিকিৎসাধীন। এই চরম দুর্দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে বাঁচার জন্য সহায়তা প্রার্থনা করেন। এখন দেখার মুখোমুখি ওই শিক্ষকের আবেদনে কী রকম সাড়া দেয়।
আমি চিকিৎসা করতে পারি না, লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাই পারছি তাই চিকিৎসা করছি। আমি এখন চাকরি যাওয়ার নিজের সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছে?
দুই লাখ টাকার লোন লইছি।
এই যে জীবিত যে ভর্তি কতদিন যাবত?
আজকে আট দিন।
আষ্ট দিন।
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
ওখান তো আমার কাছে আর টাকা টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি এই টাকা দিয়ে সেটা।
হুম।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.